এই যে আমি বাইকটার মধ্যে বসে আছি, এই যে আমার হাতে আইফোন, এই যে আমার হেলমেটের মধ্যে একটা গোপ্রো লাগানো, অ্যান্ড যেই ডিভাইসটা দিয়ে হচ্ছে আমার ভিডিওটা শ্যুট হইতেছে, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার নিজের টাকায় কেনা। তো আজকে আপনাদের হচ্ছে রিয়েল লাইফ একটু মোটিভেশন দেওয়ার চেষ্টা করবো। মোটিভেশন কিনা আমি জানি না, আমি জাস্ট আমার রিয়েল লাইফের একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা অনেক মানে আপনারা তো দেখতে পারতেছেন এই যে আমি বাইকটার মধ্যে বসে আছি, এই যে আমার হাতে আইফোন, এই যে আমার হেলমেটের মধ্যে একটা গোপ্রো লাগানো, অ্যান্ড যেই ডিভাইসটা দিয়ে হচ্ছে আমার ভিডিওটা শ্যুট হইতেছে, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার নিজের টাকায় কেনা। আপনাদের আমি এই জিনিসগুলো কেন বলতেছি আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন। তো যেহেতু আমার এই জিনিসগুলা কেনার পেছনে আপনাদের সবার অনেক বড় একটা অবদান আছে, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি আমার লাইফের এই স্টোরিটা শেয়ার করি। তো আমি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েশনে আসি দীর্ঘ প্রায় 5 বছর ধরে। 5 বছর আগে আমার নিজের পকেটে 5 টাকাও থাকতো না, আমার নিজের কোনো ইনকাম ছিল না। আমার বাপে আমার হয়তো টিউশনের টাকা দিছে, হেনতে 100-200 টাকা মাইরা ওইটাই আমার পকেট খরচ, বা কোনো একটা জায়গায় আমার যাইতে দিছে ভাড়া কিছু টাকা বাইচা গেছে ওইটাই আমার পকেট খরচ, বা কোনো জায়গায় যাওয়ার দরকার পড়লে 10 টাকাও যদি আমার লাগতো, আমার সেটা আমার বাবার কাছ থেকে চাইয়া নেওয়া লাগতো যে আব্বু আমার 10টা টাকা দাও, মানে হাজারো কৈফিয়ত দেওয়া লাগতো। তো ফাইনালি আমি কন্টেন্ট ক্রিয়েশনে আসি, ভিডিও বানানো শুরু করি। আমি শুরুর দিকে বুঝি নাই যে ভিডিও বানানোতে কোনো একটা ফিউচার আছে, দেখতাম যে সবাই বানায়, ফেমাস হয়ে যায়, অনেক ফেমাস হয়ে যায়। তো জাস্ট ওইসব জিনিস চিন্তা করে যে ভিডিও সবাই বানায়, আমারও বানাইতে মজা লাগে, ওকে ঠিক আছে আমিও বানাই। তো ভিডিও বানাই আমি আপলোড দেওয়া শুরু করি। এই যে 5টা বছর আমি ভিডিও বানানো অফ করি নি, আমি বানাই আসি। আপনারা হয়তো অনেক টিকটকারের মতন ভাবতে পারেন যে ভিডিও বানানো অফ করে যাবে না, ভিডিও বানাতেই হবে, ওইরকম কোনো কিছু বলতেছি না। আমি জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দিতেছি আমার লাইফে আমি কীভাবে এই জিনিসগুলো করলাম, আমি নিজে কীভাবে নিজের শখগুলো পূরণ করলাম, জাস্ট সেই কথাটাই বলতেছি। তো ভিডিও বানানো শুরু করলাম, আস্তে আস্তে হচ্ছে আমার ভিউ আসা শুরু করলো। তো একটা ছেলে যখন বা একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন কন্টেন্ট বানানো শুরু করে, তার মন চায় যে একটা ভালো ডিভাইস থাকবে বা ভালো একটা মোবাইল থাকবে। তো মন ছিল একটা আইফোন নিতে, একটা আইফোন নিলাম। তো এর আগে আরেকটা নিছিলাম, ওইটা সেল দেওয়ার পরে আপগ্রেড একটা নিছি। তো এই যে একটা আইফোন নিছি। তো তারপরে আমার মনে হলো যে আমার নিজের একটা ক্যামেরা দরকার personal. As a content creator সবার একটা শখ থাকে যে নিজের একটা পার্সোনাল ক্যামেরা থাকবে। তো আমি আমার একটা ক্যামেরা কিনি, DJI Osmo Pocket 3। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার নিজের টাকা কিনা। আমার বাসা থেকে আমি বিন্দুমাত্র আমার নিজের শখ পূরণ করার জন্য একটা টাকাও নিই নাই। আমার শখ ছিল আমি আইফোন কিনবো, কিনছি। আমার শখ ছিল আমার একটা পার্সোনাল ক্যামেরা হবে, আমার পার্সোনাল ক্যামেরা হয়েছে। এরপর আমার মানে প্রত্যেকটা ছেলেরই এই শখটা থাকে যে নিজের একটা বাইক থাকবে, বাট অনেকের ফ্যামিলি দিতে পারে না বা নিজের হচ্ছে যে সেই অবস্থাটা থাকে না যে বাইক কিনবে। তো শখের বয়স শেষ হয়ে যাওয়ার পরে আসলে শখ পূরণ করে কোনো লাভ নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার তৌফিক দিছে দেখে হচ্ছে আমি ফাইনালি আমার নিজের শখের বাইকটা পর্যন্ত কিনতে পারছি। অ্যান্ড আমি আপনাদের বিন্দুমাত্র কোনো ধরনের ফ্লেক্স নিতেছি না, আমি কিছু করতেছি না। এই যে আমি এই জিনিসটা করতে পারলাম, আমি কিভাবে করলাম? কারণ আমি 5 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশনে লাগে আছি। আমি আপনাদের বলতেছি না যে কন্টেন্ট ক্রিয়েশনে আসেন এটা একেবারে সোজা, হ্যাঁ লাখ লাখ টাকা, এমন কিছু না। আপনি যেই ফিল্ডেই যান, যেই ফিল্ডেই যান আপনি, ওই ফিল্ডেই যদি আপনি এক্সপার্ট হইতে পারেন, আপনার কাছে টাকা আসবে। আমি 5 বছর আগে বুঝতাম না যে মানে কেমনে ফ্রেম ধরতে হয়, কেমনে একটা সিনের পর আর একটা সিন নিতে হয়। আমি আন্তাজি একটা সিনের মধ্যেই পুরাটা নিয়ে নিতাম। তো আস্তে আস্তে কাজ করতে করতে হচ্ছে আমার অভিজ্ঞতা হয়েছে, অ্যান্ড সেই অভিজ্ঞতারে আরও ভালোভাবে কাজে লাগা হচ্ছে আমি এই জিনিসগুলো করতে পারছি। আপনারা গ্রাফিক্স ডিজাইন আছে, ভিডিও এডিটিং আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে, ওয়েব ডিজাইন আছে, আরও অনেক ফিল্ড আছে, ক্রিয়েটিভ ফিল্ড, যেই জিনিসগুলোতে আপনারা কাজ করতে পারেন। অ্যান্ড শুরুর দিকে কোনোখানেই টাকা থাকবে না। আমি ফার্স্টে 1.5 বছর একটা টাকা ইনকাম করতে পারি না, কোনো স্পন্সার ছিল না, ভিডিওর থেকে কোনো আর্নিং ছিল না, ফাও খাটছি। তো এই যে ফাও খাটতে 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 আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হয়েছে, যখন আমার হচ্ছে যে মানে এরিয়াটা বড় হয়েছে, আমি বুঝতে শিখছি, তো আস্তে আস্তে হচ্ছে আমি মানে বুঝতে পারছি যে কীভাবে কী কী করা লাগবে। তো আপনারাও যারা আছেন স্টুডেন্ট লাইফে অ্যাটলিস্ট চেষ্টা করেন যে কোনো একটা ফিল্ডে এক্সপার্ট হওয়ার, স্কিল বাড়ানোর, অ্যান্ড স্কিল বাড়ায় ওই ফিল্ডে লাইগা থাকেন। 2 দিন আমি গ্রাফিক্স ডিজাইন করলাম, ছাইরা দিলাম, 2 দিন আমি ওয়েব ডেভেলপমেন্ট করলাম, ছাইরা দিলাম, 2 দিন ভিডিও এডিটিং করলাম, ছাইরা দিলাম, ভাই টাকা কামাইতে পারতেছি না, এমনি হবে না। আপনার শুরুতে কিছুদিন ফাও খাটা লাগবে। ওই ফাও খাটাটা আসলে ফাও না, ওই ফাও খাটাতে আপনি অভিজ্ঞতা অর্জন করতেছেন, টাকা না পাইলেও সেই অভিজ্ঞতায় আপনার একটা বড় অ্যামাউন্টের টাকা এনে দিবে। তো এই তো এরপরে বাইক কেনার পরে আমার মনে হলো যে আমার মোটো ভ্লগিং হয়তো আমি করতে পারবো, শখ হইলো আমার। তো শখ হলো একটা গোপ্রো নিব, গোপ্রো নিলাম, হেলমেটের মধ্যে সেট আপ করলাম। তো এই তো একটা ছেলে মানুষের আসলে কী লাগে, একটা মোবাইল, একটা ক্যামেরা, একটা বাইক, এগুলাই, এর চেয়ে বেশি শখ কিছু নাই। বাসা থেকে আমার কিছু নেওয়া লাগতেছে না, আমার যখন মন চাইতেছে আমি বাসায় কিছু দিতে পারতেছি। এই জিনিসগুলো আমি টোটালি পারছি কারণ আমি লাইগা ছিলাম। হ্যাঁ, আমার চেয়ে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি ভাই ছোটোখাটো একটা মানুষ, আমি কোনো বড় মোটিভেশনাল স্পিকার না, আমি বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি কোটি টাকা দামের জিনিসপাতিও দেখাইতেছি না। আমি জাস্ট দেখাইতেছি যে 5 বছর আগের যেই আমার পকেটে 5টা টাকা ছিল না, সেই আমি 5 বছর পরে একটা স্কিল বাড়ানোর মাধ্যমে নিজের শখের বাইক, শখের ফোন, শখের ক্যামেরা, আর একটা ক্যামেরাও আছে যেটাতে ভিডিও শ্যুট হইতেছে, এই শখটা পূরণ করতে পারছি। তো আপনাদের কাছে এই জিনিসটাই বলবো যে ভাই বেকার থাকা এটা একটা চয়েস, বেকার থাকা একটা চয়েস ছাড়া কিছু না। আপনি যে কোনো ফিল্ডে যদি লাইগা থাকেন, দিনরাত যদি একটু পরিশ্রম করেন, স্কিল বাড়ান, আপনার টাকা আসবেই। আপনি বেকার থাকতে পারেন না। বেকার থাকা মানুষের জাস্ট একটা চয়েস যে আমি বেকার, আর কিছু না। তো আপনাদের এটাই বলবো যে যে কোনো ফিল্ডে স্কিল বাড়ান, হয় ভিডিও এডিটিং হোক, ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন হোক, গ্রাফিক্স ডিজাইন হোক, বা অন্য যে কোনো ফিল্ডে আপনি কাজ করেন, লাইগা থাকেন, নিজের শখগুলো অ্যাটলিস্ট নিজে পূরণ করতে পারবেন, বাবা মায়ের আশায় থাকা লাগবে না। অ্যান্ড শখের বয়স পার হয়ে যাওয়ার পর আসলে শখ পূরণ করে লাভ নাই। নিজের শখটা পূরণ করতে চাইলে নিজেরই চেষ্টা করা লাগবে। সবার বাবার হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকে না। তো এটাই বলবো, স্কিল বাড়ান। স্কিল বাড়াইলে আসলে নিজের শখ, ফ্যামিলির শখ, জীবনে সুখ শান্তি সব কিছু আনতে পারবেন। তো এই ছিল, এই দেখাইলাম যে আমি আসলে পারতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পারছি আমার নিজের সাধ্যের মধ্যে আমার শখ পূরণ করছি, আমি হ্যাপি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। Thank you for watching R thank you for supporting. আসসালামু আলাইকুম।